এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেছে আইন হেরি ফাঁকে দাড়ি ছাড়া দরবেশেরও ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেছে আইন হেরি ফাঁকে দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝালক গেল পলকের ঝালক গেল থামিয়ে নেটের চাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাকাপ কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান ইনু মেন দীপা কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল ব্যারিস্টার কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা নি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেছে মদি দাদুর কাছে কোথায় গেল হয়ে সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা